আসসালামু আলাইকুম। আজকে আমাদের টাঙ্গাইলের শেষ দিন। তো সকালবেলা মামা আমাকে ডাক দিয়ে উঠালো যে মেয়ের বাড়ি থেকে যে পাতিলাটাতে কি আছে সেটা আমাকে খুলে দেখালো। তো সেটাতে দেখলাম মুড়ি দিয়ে আপনার গুড় দিয়ে পাক দেওয়া, আপনার এক ধরনের বলতে গেলে আমাদের এখানে ঢাকা শহরে বলে মোয়া, তো সেটা আপনার ছিল। তো সেটা সকালবেলা উঠেই আমরা খেলাম। তো এইদিকে আবার এরপরে কিছুক্ষণ পরে জামাই আপনার ক্ষেতের থেকে আপনার গ্যান্ডারি কিনে নিয়ে এসেছে। তো মানে গ্যান্ডারিগুলো আমরাই এখানে সবাই মিলে খাচ্ছিলাম, কারণ রাতুল ভাইয়ের আম্মুরা ওনারা সকালবেলা ট্রেনে চলে গেছে। তো এরপরে ছোট মামা আবার বাজার থেকে আপনার আমিত্তি নিয়ে এসেছে, যেটা আমাদের আমিত্তি আর এখানকার আমিত্তি অনেক আলাদা। এই আমিত্তিটা খুব সফট এবং নরম বলতে পারেন, খেতে খুব মজা এবং রসালো ছিল অনেক। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে এখানে কাপড় চোপড় সব ব্যাগ ট্যাগ লাকিজ নিয়ে গুছিয়ে বের হব, কারণ আমাদের ট্রেন হলো বিকাল 4টায়। তো আমরা এখানে সবাই মিলে রেডি হয়ে গিয়েছি এবং সবার কাছ থেকে বিদায় নিচ্ছি যে আমরা এখন বের হয়ে যাব। তো সবার কাছ থেকে, গ্রামের সবাই কাছ থেকে বিদায় নিয়ে অনেকখানি পথ হেঁটে যেতে হবে, কারণ অনেকখানি পথ আমাদের হেঁটে তারপর যেতে হবে। যাই হোক, মামা দুটো অটো আমাদের রিজার্ভ করে রেখেছিল, তারা আমাদের নিতে চলে এসেছে। তো আমরা এখনই অটোতে চড়বো। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা দিলাম। খুব খারাপ লাগছিল যা বলার বাহিরে।
আমি বুঝলাম না, ও বেশি করতেছে না।
উদয়
সত্যি মনে পড়ে তো। আর আমি সামনে অটো ফলো করতেছি, এই আঙ্কেল পাও বাই করে দেয়, মামা পাও বাই করে দেয়, পড়ে দিতে নৌকা
ফারাজ, আই সারা, কই যাচ্ছি আমরা?
বইরা গেলে।
পরে মেরা লেও না।
এই এই কই যায়?
এটা ঘুরাই দিলে
নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাই যাবো, নাই যাবো।
তো এখানে রাস্তার অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। তো টাঙ্গাইল স্টেশনে এগুলো পার করে তারপর আমাদের যেতে হবে।
কি দরবার, একটু দরকার লাগে রোজ।
আর রাস্তা লেগে তো ধরতেই পারি না আমি।
তুমি আমারে ধরো,
এই তোর হাত ঢুকা,
আরে সব দিক দিয়ে রশি দাস তাই।
আমারে।
তুই পড়ে যাবি, তোর লাগে আমিও পড়ে যাবো।
ওদিন আপনি দেখছিলেন কেমনে ফুপা যে জায়গায় বসে, ওই যে চায়ের দোকানে ওরা ভাঙা পড়ে গেছিল।
ও দেখছি তো, কেন কেন জানি ভাঙ্গে পড়ছে, কেন কেন আসলে
আপু আর সামাদ নানা।
ওটা যদি ভিডিও করা হইতো আগের থেকে,
আমি ওই সাইডে বসে দেখছি।
আবার রিয়া ভাই বলতে বলতে নিছিল, আমি তো ডরাই গেছি।
অটো করলে আবার আঙ্গুনি।
আর ভাবি বইতে লইছিল, ও তো বইয়া পড়লে একবারে
আমি চিল্লান মারছি, উঠো।
ভাবি আর আঙ্গুল টুস করে উল্টায় পড়তো,
আমি দেখছি ভূত করে মশমশায় ভাঙ্গা পড়ছে যে।
মানে টিন ভাঙ্গা পড়তো। ওই আজকাল করে বইতে লইছিল।
একবার হইতেছে। হ্যাঁ, সামাদ বাবা।
সামাদ মামা না সামাদ নানা, তোর নানা সবার মামা তো লেগা মামা। আমি মাঝে মাঝে সামাদ মামা কয়ে
কি নর্মাল আছে, ইজি, পুরো ইজি।
আমি নরমাল না।
না ভাই পইরা গেলে
ওই দিন আমি হাসির রাতুল বেলা দুই তিনটা ভিডিও দেখাইছে, কইছে কে যে যে মানে যে হাসবো না হ্যাঁ জিতবো। আমি আর ওনার বলছি আমি একটু হাসি না, ওরা শুরুতেই ব্যাট খাইতে ব্যাট খাইতে অতখানি শেষ হয়। লাস্টেরটা আর ওনার ভাইয়ের সাথে আমি হাসি না।
কয় কি ওই যে আমার
বাংলাদেশ অনেক অনেক ফানি ভিডিও।
এখানে রাস্তার অবস্থা তো যা আর কি বলবো, প্রত্যেক ভিডিওতে আপনাদের রাস্তা দেখিয়েছি। যাই হোক, এখন আমাদের এই বড় ভাঙা রাস্তা ব্রিজটা পার হয়ে তারপর যেতে হবে। অটো খুব কষ্ট করে ধাক্কা দিয়ে তারপর উঠিয়ে তারপর আমাদের এই ব্রিজটা পার করলেই তারপর আমাদের মেন রাস্তায় উঠবো আমরা, তারপর আর কোনো ভাঙা রাস্তা নাই। তো এইদিকে আমরা একটু নেমে পানি টানি খেয়ে তো রওনা দিলাম। তারপর আমরা চলে আসলাম আপনার রেল স্টেশনে। তো রেল স্টেশনে নেমে এখান থেকে লাকিজ সব ব্যাগ ট্যাগ সব কিছু আমরা নামিয়ে নিচ্ছিলাম, কারণ ট্রেন চলে আসবে আমাদের 4টা বাজে, তো আমরা আগে আগে চলে এসেছি। তো এদিকে বড় মামা সবাইকে শসা এবং আমরা খাওয়াচ্ছিল, যে যত পারো আমরা খাও। তো প্রচুর পরিমাণে গরম পড়েছিল, তাই এর জন্য মামা আমাদের আমরা খাওয়াচ্ছিল সবাইকে। খাওয়া দাওয়া শেষ করে আমরা স্টেশনে বসেছিলাম ট্রেনের জন্য, ট্রেন তারপর চলে আসে। তারপর আমরা সবাই মিলে ট্রেনে লাকিজ ব্যাগ ট্যাগ নিয়ে সবাই অগ্রিম আপনার সিট ছিল বলে তাই আমরা আরামে চড়ে উঠতে পেরেছি। এবং এই ট্রেনটাও খুব বড় ছিল, যা হাঁটা চলা ফেরা সিটগুলো প্রচুর পরিমাণে বড় ছিল, মানে বসা শোয়া সব কিছুই করা যাচ্ছে আপনার যাচ্ছিল। তো আমরা এখানে ভালো এনজয় এবং মজা করতেছিলাম।
বড় মামির মুখ দুইটা গেছে। রাতুল ভাই মামির পুরো বসিয়ে দিতে হবে।
তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।